আমার জ্ঞান ফিরল। আমি তখন আবার বললাম, খালেদা জিয়া কোথায়, খালেদা জিয়া কোথায়? আমার মা বলল আমার বোনকে, দেখ আমি একুশ দিন ওর পাশে বসে আমার মেরুদণ্ড ব্যথা হয়ে গেছে, কিন্তু ও জ্ঞান ফেরার পরে প্রথমেই বলে খালেদা জিয়া। এভাবেই আমরা দেশ বেগম খালেদা জিয়াকে দেখেছি। গত তেতাল্লিশ বছর এই স্লোগান দিয়ে দিয়েছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। জানি না মনের অজান্তেই কখন তিনি দেশনেত্রী থেকে দেশ মাতা হয়ে গেছেন, আমাদের মা হয়ে গেছে। এরকম একটা মায়ের আজকে এত বড় বিপদ, এত কঠিন বিপদ, বক্তব্য আসে না বন্ধুরা। আমি গত তিন চার দিন ঘুমাতে পারিনি, কেন জানি না আমার জীবনে এত এরকম হয়নি।
আপনার শারীরিকভাবে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আপনার কোনো চিকিৎসার কোনো অর্থ হয় না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের জন্য, আপনাদের জন্য, আমাদের জন্য মিথ্যা মামলা জেলে ছিলেন। অবৈধ পতিত ফ্যাসিস্ট সরকার তাকে জেলখানে আটকে রেখেছে তাদের রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে, ক্ষমতা অপব্যবহার করে। সেখানে তিনি অসুস্থ হয়েছে, তার উপরে অন্যায় হয়েছে। তিনি একজন মহিলা, তিনি অসুস্থ, তিনি বয়োজ্যেষ্ঠ, তাকে জামিন থেকে তার হক, জামিন প্রাপ্ত তার হক, জামিন থেকে এই হক থেকে তাকে বঞ্চিত করেছে। এমনকি তার চিকিৎসার প্রয়োজনে ডাক্তাররা বারবার মেডিকেল বলেছেন তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া দরকার।